প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। মধ্যপ্রাচ্যে বিশেষত ইরান ইসরায়েল যুদ্ধ বিস্তৃত হয়েছে। আমরা জানি যে নেতানিয়াহুর ফাঁদে পা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। 2 সপ্তাহ সময় লাগবে ঘোষণা করার পর ট্রাম্প 2 দিনের মাথায় ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে শক্তিশালী B-2 বোমারু বিমান দিয়ে ব্লাঙ্কার বাস্ট বোমা বিস্ফোরণ ঘটিয়েছে এবং ট্রাম্প এই বোমা হামলার পরে উল্লাস প্রকাশ করেছেন এবং তিনি ঘোষণা করেন যে ইরানের এই 3টি পারমাণবিক গবেষণা কেন্দ্র ধ্বংস করা হয়েছে এবং যথেষ্ট উল্লাস প্রকাশ করেছেন নেতানিয়াহু। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল, অর্থাৎ কয়েক ঘন্টা পরে দেখা গেল যে আসলে ওই পরমাণু কেন্দ্র থেকে কোনো বিকিরণ ছড়ায়নি। ইরান দাবি করেছে যে তারা সম্ভাব্য হামলার কারণে আগেই ওখান থেকে তাদের যে ইউরেনিয়াম সহ যে প্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়েছে, আর যা ক্ষতি হয়েছে তা খুব বেশি নয়। তবে ইসরায়েল কিন্তু ইরানে যথেষ্ট ক্ষতি করেছে, তেহরান সহ বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে প্রায় 500-র কাছাকাছি মানুষ মারা গেছে, আহত হয়েছে কয়েক হাজার ইরানের। কিন্তু ইরান কিন্তু ক্রমশ তার শক্তি কমে যাওয়ার কথা, সেটা না হয়ে সে নতুন নতুন মিসাইল এবং ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েলের বিভিন্ন শহর, তার তেল আবিব, হাইফা, বেন গুরিয়ান বিমানবন্দর, সাইবার কেন্দ্র, বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, জেরুজালেম সহ বিভিন্ন স্থানে, অর্থাৎ আমেরিকার শক্তিশালী বোমা হামলার পরেও ইরান দ্বিগুণ শক্তি নিয়ে ইসরায়েলের উপরে দফায় দফায় হামলা চালিয়েছে এবং ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও ইসরায়েলের লোক কম মারা যাচ্ছে, আহত শতাধিক লোক আহত হয়েছে, কারণ ইসরায়েলের লোকেরা এখন বলতে গেলে দিনরাত গর্তের মধ্যে বসবাস করে, ভবনের নিচে যে তাদের বাংকার আছে সেখানে তারা বসবাস করে, খুব অমানবিক জীবন দিন তারা কাটাচ্ছে। আর আমরা ইরানের এই হামলার ফলে ইসরায়েলের যে দুর্দশা আমরা দেখতে পাচ্ছি এবং নেতানিয়াহুর চেহারা, ট্রাম্পের চেহারা ইতিমধ্যেই খারাপ হয়ে গেছে। তাদের যে উল্লাস দেখা দিয়েছিল সেটা তাদের নেই এখন আর। ইরানের হামলার প্রেক্ষিতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং গত 2 বছর প্রায় ইসরায়েল গাজায় হামলা চালিয়ে যেভাবে গাজাকে নিশ্চিহ্ন করে দিয়েছে প্রায়, এই গাজার যে চিত্র আমরা এতদিন দেখে আসছি, এখন আমরা ইসরায়েলের বিভিন্ন শহরের বিভিন্ন স্থাপনার সেই চিত্র দেখতে পাচ্ছি এবং গাজার ফিলিস্তিনের যে অধিকৃত অঞ্চলে যে তারা ইসরায়েল যে অবৈধ বসতি স্থাপন করেছে, সেই বসতিতেও ইরান হামলা চালিয়েছে। ফলে আমরা সেখানেও ইসরায়েলিদের দুরবস্থা দেখতে পাচ্ছি এবং তাতে মনে হচ্ছে নিপীড়িত ফিলিস্তিনিরা এবং নিপীড়িত মুসলমানরা ইসরায়েলের দুরবস্থা দেখে কিছুটা হলেও তারা খুশি হচ্ছে। দুর্ভাগ্য, মধ্যপ্রাচ্যের কিছু দেশ আমেরিকা এবং ইসরায়েলের হামলার প্রেক্ষিতে তৃতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এবং যুদ্ধ বিস্তৃত হতে পারে বলে যে আশঙ্কা প্রকাশ করেছে, তাতে একযোগে কথা বলেছে ল্যাটিন আমেরিকার কিছু দেশ, আফ্রিকার কিছু দেশ, ইউরোপ, এশিয়ার কিছু দেশ, কিন্তু পশ্চিম আমেরিকা এবং পশ্চিম যে পশ্চিমা শক্তি তারা কিন্তু ইরানের এই যে হামলা এটার প্রতি তারা সমর্থন জানিয়ে আসছে। তারা ইসরায়েল এবং মার্কিন হামলার নিন্দা জানায়নি। তবে জাতিসংঘ কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে, রাশিয়া, চীন সহ বেশ কিছু দেশ উদ্বেগ প্রকাশ করেছে। তা আমরা যেটা বুঝতে পারছি যে ইসরায়েল নয়, আসলে ইরানের মিসাইল ও ড্রোন শক্তি অপ্রতিরোধ্য এবং ট্রাম্প এবং নেতানিয়াহু দুই শয়তান যুক্তি করে মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইসরায়েল, ইরানের উপরে এবং ফিলিস্তিনের উপরে যে হামলা চালাচ্ছে, গোটা মধ্যপ্রাচ্যটাকে একটা জেলখানা বানিয়ে রেখেছে। সেই জায়গা থেকে প্রতিরোধ সংগ্রামে ইরান যে শক্তি দেখাচ্ছে, আমার মনে হয় এখন মধ্যপ্রাচ্যের সকল শক্তিগুলো, বিশেষ করে মুসলিম শক্তিগুলোকে এই জায়গায় ইরানের সাথে একই কাতারে সামিল হওয়ার সময় এসেছে। তাদের গর্জে উঠতে হবে। বিশ্বের যে মার্কিন নেতৃত্বাধীন সাম্রাজ্যবাদী শক্তি, যারা এতকাল বিশ্বকে লুটপাট করে এসেছে, ইঙ্গো মার্কিন এবং ফরাসি, স্পেন সহ ইউরোপীয় শক্তি, তাদের সেই শোষণের বেড়াজাল ছিন্ন করে বেরিয়ে আসার সময় এসেছে সকল নিপীড়িত রাষ্ট্র শক্তিগুলোকে, মানুষগুলোকে। ইরান এখন সেই নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে এবং তারই পাশে অন্যান্য শক্তিগুলো, সাম্রাজ্যবাদী কলোনিয়ালের শক্তিগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে। শুধু দেশে নয়, বিদেশেও। বিশেষ করে আমরা ফিলিস্তিন এবং ইরানের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা সহ অনেকেই বলেছেন যে ইসরায়েল যতক্ষণ পর্যন্ত হামলা বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত ইরান হামলা চালিয়ে যাবে। এবং অনেকেই ভাবছেন যে ইতিমধ্যে ইরান হয়তো পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে, তারা ঘোষণা অপেক্ষায় আছে।
রাশিয়া, চীন, উত্তর কোরিয়া সহ বিশ্বের অনেকগুলো শক্তি হয়তো ধীরে ধীরে পাকিস্তান, তুরস্করা ইরানের পাশে দাঁড়াবে। ইরান পূর্ণ শক্তি নিয়ে ইসরায়েল এবং আমেরিকার যে আশেপাশে যে ঘাঁটিগুলি রয়েছে, তাতে 40,000-এর মতো সেনা এবং বিপুল সংখ্যক আধুনিক অস্ত্র রয়েছে, ঘাঁটি রয়েছে, এগুলোর উপরে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে হামলা করবে, কাউন্টার হামলা করবে। ইরানের এই সংগ্রাম বেঁচে থাকার সংগ্রাম, অস্তিত্বের সংগ্রাম। এই ন্যায়সঙ্গত সংগ্রামের প্রতি পৃথিবীর সকল প্রতিরোধকামী শক্তি জনতার সমর্থন থাকবে। ইনশাল্লাহ ইরান সফল কাম হবে, নিপীড়িত মানুষের জয় হবে, সাম্রাজ্যবাদী শক্তির পতন অনিবার্য। আমরা সেটাই দেখতে চাই এবং আমরা প্রাণপণে ইরানের প্রতি আমাদের সমর্থন, দোয়া ব্যক্ত করব। এবং যারা চুপচাপ আছেন এখন পর্যন্ত, সকলকে তার পিছনে কাতারে এসে দাঁড়ানোর জন্য আমরা অনুরোধ করব। আমরা যুদ্ধ চাই না, যুদ্ধের বিস্তার চাই না, কিন্তু যারা যুদ্ধ চাপিয়ে দেয় তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে সংগ্রাম গড়ে তোলা ছাড়া আর কোনো পথ থাকে না। এই নিপীড়িত মজলুম মানুষের সংগ্রাম দীর্ঘজীবী হোক এবং সাম্রাজ্যবাদী শক্তির পতন হোক, এই আহ্বান জানিয়ে, এই অনুরোধ জানিয়ে, সকলের প্রতি সমর্থন অনুরোধ জানিয়ে, তাদের প্রতি নৈতিক সমর্থন জানানোর অন্যান্য সুযোগ থাকলে সেই সমর্থন জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। আজকে আমার এই debate with Rana চ্যানেলের পক্ষ থেকে ইরানের প্রতি আমাদের পূর্ণ সমর্থন, আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা শক্তির প্রতি, পাশ্চাত্য শক্তির প্রতি তীব্র ঘৃণা ব্যক্ত করছি এবং আমার এই debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। ধন্যবাদ সকলকে।